আজকের সবচেয়ে বড় নিউজ হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যকার ম্যাচটি, এবং যেখানে সবচেয়ে প্রত্যাশিতভাবে পারফরমেন্স করার কথা ছিল হামজা চৌধুরী, এবং আমরা প্রথমেই হামজা চৌধুরীর পারফরমেন্সটা কেমন লেগেছে জানার চেষ্টা করব।
অবশ্যই ম্যাজিক্যাল পারফরমেন্স ছিল, স্পেশালি যখন সে লিস্টন কোলাসোকে যে ট্যাকেলটা করেছিল, সেটা দেখার মতো ছিল। সুনীল চেত্রীর যে হেডিংটা ছিল, সেটাকে সে যখন কাঁধ দিয়ে ক্লিয়ারেন্স করলো, সেটাও দেখার ছিল। এছাড়া কিছু থ্রু পাস ছিল, সে জনিকে একটা বল বাড়িয়েছিল লেফট উইঙ্গে, রাইট উইঙ্গে, সেটা অবশ্য জনি পরবর্তীতে নিতে পারেনি। সবকিছু মিলিয়ে হামজা চৌধুরীর কাছ থেকে যে প্রত্যাশা করেছিল বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ফুটবল প্রেমীরা, তার প্রত্যাশার প্রতিদান হামজা চৌধুরী সেটা দিয়েছেন এবং দেখিয়েছেন, বুঝিয়েছেন তিনি কেন প্রিমিয়ার লিগের ফুটবলার।
অবশ্য হামজা চৌধুরীর স্পেশালিটি যে জায়গাগুলোতে একজন হোল্ডিং মিডফিল্ডার হিসেবে তার পজিশন বেস ফুটবলটাই খেলেছেন, যেখানে তার ট্যাকলগুলো ছিল দেখার মতো এবং সবগুলোতেই ম্যাক্সিমাম 80% ট্যাকলে তিনি উইন হয়েছেন। সুতরাং প্রত্যাশিতভাবে তার কাছ থেকে যেটা আমরা পাওয়ার কথা ছিল তা আমরা পেয়ে গিয়েছি।
অবশ্যই মূলত ফুটবলে দেখার বিষয়ে স্ট্রাইকারদেরকে সবচেয়ে বেশি ফলো করা হয়, তাদের খেলাটা সবচেয়ে বেশি দেখা যায়, বোঝা যায়। নর্মাল পিপল যারা আছেন তারা এই জিনিসগুলোকে বেশি উপলব্ধি করতে পারেন, কিন্তু হোল্ডিং মিডফিল্ডার অর্থাৎ ডিফেন্সিভ মিডফিল্ডার যারা থাকেন কিংবা সিবি পজিশনটাতে যারা থাকেন, তাদের ফুটবলটা দেখতে হলে, বুঝতে হলে ফুটবলের সাথে সম্পৃক্ত থাকতে হবে। এবং হামজা চৌধুরী যে তার কাজটা যথাযথভাবে পালন করেছেন, তার প্রতিদান স্বরূপ বাংলাদেশ আজকে ভারতের বিপক্ষে ড্র করতে পেরেছে।
অবশ্য হামজা চৌধুরীর পারফরমেন্সটা ইনভিজিবল মনে হয়, যেমনটা আমরা দেখেছিলাম চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচে পেদ্রি, অনেকে হয়তো বা ডাবল ম্যাচ সেরা হয়েছিলেন পেদ্রি বার্সেলোনার হয়ে। সেই ম্যাচগুলোতে আসলে অনেকেই জানতে চেয়েছিলেন যে কিভাবে তিনি ম্যাচ সেরা হন। এরকম পজিশনে যারা খেলেন তাদের ফুটবলটা আসলে গভীরভাবে চর্চা করতে হয় এবং সেই কাজটি করেছেন যথাযথভাবে এবং তার পজিশনটা যেরকম ছিল তিনি পজিশন বেস ফুটবল খেলেছেন এবং সাকসেসফুল একটি ম্যাচ শেষ করেছে বাংলাদেশ।
নিঃসন্দেহে সেটি বলার অপেক্ষা রাখে না। দেশের ফুটবলে এতটা গণজোয়ার সৃষ্টি হয়েছিল, আমরা দেখছিলাম যে বিভিন্ন জায়গায় জায়গায় বিগ স্ক্রিনে ফুটবল খেলা দেখানো হচ্ছিল। এটা যেন মনে হচ্ছে সেই বিশ্বকাপের যে আমেজটা ছিল, আর্জেন্টিনা ব্রাজিলের ম্যাচ হলে যেভাবে মানুষ ছিটকে পড়তো ম্যাচ দেখার জন্য, আজকে সেই ধারাটা যেন ফিরে এসেছে এবং বাংলাদেশের ফুটবলের প্রতি মানুষের যে ভালোবাসা আছে তার একটা প্রমাণ কিন্তু রেখেছে। এখন সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে এই ধারাবাহিকতাটাকে বজায় রাখা, আমাদের প্রবাসী ফুটবলার সহ ন্যাশনাল টিমে যাদেরকে অন্তর্ভুক্ত করা হয় সেটা যেন সিন্ডিকেট ভেঙে নতুন প্রজন্মকে একটা ক্লিন ফুটবল দল দেওয়া, যারা আগামী দিনে পারফর্ম করে বাংলাদেশের ফুটবলকে স্বপ্নের শিখরে নিয়ে যাবে।
অবশ্যই যে কথাটা বলছিলাম, ভারত কিন্তু রীতিমতো ঘাবড়ে গিয়েছিল বাংলাদেশের পারফরমেন্স থেকে। শুরুর মিনিটেই ভুল করেছে, শুরুর 5 মিনিটে দুটি ভুল করেছিল। সব মিলিয়ে ভারতের ঘাবড়ে যাওয়ার বিষয়টা খুব বেশি অবাক করেছে আমাদের।
ভেরি ভেরি নাইস ফুটবল ছিল শুরুর দিকে, স্পেশালি শুরুর 10টা মিনিট যতটা ভালো ফুটবল আমরা খেলেছি ঠিক ততটাই মিস করেছি। জনি যে মিসগুলো করেছেন কিংবা ইমন যে মিসগুলো করেছেন।